মা, বাবা এখনো আসেনি?
কি হয়েছে? তোরা দৌড়ে আসছিস কেন?
বাবা আসেনি?
না তো।
10টার সময় আসার কথা, এখন তো সন্ধ্যা হয়ে গেছে।
হ্যাঁ, সন্ধে হয়ে গেল, কই বাড়ি আসেনি তো।
আর ওই জঙ্গলে নাকি ডাকাত দেখা গেছে।
হ্যাঁ, জঙ্গলে তো ডাকাত আছে। তা তোরা পারবি যেতে?
হ্যাঁ, আমরা তো ডাকাতদের একদম খেল খতম করে দেবো, আর বাবাকেও বাড়ি নিয়ে চলে আসবো। তুমি জানো না মা, আমি 5 বছর বিদেশে গিয়ে ক্যারাটে শিখে এসেছি। আমি আর ভাই যাই আর বাবাকে ভালো করে নিয়ে চলে আসি।
তাহলে যা, তোরা দুজনই পারবি, গিয়ে আনগে, বাবাকে ফিরিয়ে আন শিগগিরই যা।
ঠিক আছে, ঠিক আছে। ভাই, বাবাকে ফিরিয়ে আনি ডাকাতদের কবল থেকে।
সে দিনমজুরি খেটে ছেঁড়া জামা পরে বাড়ি যেতে, বাড়ি দুটো ছেলে আছে ছোট, একটা মেয়ে, তার পড়াশোনার ব্যবস্থা করার জন্য সব যা হয়েছে উপার্জন আমি এতে নিয়েছি। 7-8 দিন খাই না, একটা লজেন্স কিনে খাচ্ছি। কি জানি এই পথটা সেরকম ভয়ানক পথ, ধারে ধারে আমবাগান, সন্ধে হয়ে এসছে। যাই মা কালীর নাম নে, যাই হবে দেখা যাবে। আমাকে ছেড়ে দাও, আমি ছোট বাচ্চার বাবা, আমাকে ছেড়ে দাও।
তুই কোথা থেকে আসছিস?
আমি অনেক দূরে একটু কাজে গেছিলাম, এতে শুধু ওই বাচ্চা কাচ্চার দুটো জিনিসপত্র আছে।
দেখি, এটা গোল্ডেন গোল্ডেন। হ্যাঁ, তুই কিসের ব্যবসা করিস?
ওই চুলের ডুগডুগি বাই।
তোর চুলের ব্যবসা চুলিয়ে যায়, তোর গোল্ডেনের টাকা আমরা নেই। চল
আমার ছেড়ে দাও, আমি বাড়ি যাব।
তাড়াতাড়ি চল। চুপ।